এমন কোন পুরসভা নেই যেখানে চাকরি বেচা হয়নি। বিশেষ করে হাওড়া জেলা, হুগলি জেলা, নদিয়া জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, মুর্শিদাবাদ জেলা এই দুর্নীতি সবচেয়ে বেশি হয়েছে। সত্তরটা বর্তমান বা প্রাক্তন পুরপ্রধান যুক্ত এবং তাদের এলাকার এমএলএ বা মন্ত্রীরা যুক্ত।
দাদা, ঢোকার সময়ও বাধাপ্রাপ্ত হয়েছে।
এবং সুজিত বসুর শুধু দক্ষিণ দমদমে চাকরি বেচেনি, তিনি কামারহাটি পুরসভায় তার দুজন শ্যালকে, দুজন স্ত্রীকে সব নিয়ম ভেঙে খাতা বদলে পার্মানেন্ট চাকরি দিয়েছে। আপনি আজকে গেলেও গোপাল সাহার পুরসভায় দেখে আসবেন। সিবিআই ইনভেস্টিগেশন করেছে হাইকোর্টের অর্ডারে। এই হাইকোর্টের অর্ডার আটকানোর জন্য চোর মমতা ডিভিশন বেঞ্চে সুপ্রিম কোর্টে গেছিল, সেখান থেকে থাপ্পড় খেয়ে ফিরে এসছে। যা হচ্ছে কোর্ট মনিটরিং হচ্ছে, আর ইডি ঢুকেছে সিবিআই প্রাইমারি ইনভেস্টিগেশনে মেটেরিয়াল পাওয়া গেছে বলে। পাঁচু গিয়ে বলে এসেছে আমি কিছু খাইনি, সব সুজিত খেয়েছে। এবার সুজিতকে বলতে হবে আমি কিছু খাইনি, চোর মমতা সব খেয়েছে।
স্বামীজির জন্মদিন একদিকে যেখানে গোটা রাজ্য জুড়ে পালন করা হচ্ছে, সেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পা মিলিয়েছেন হাওড়ার বাগনানে। অন্যদিকে দাঁড়িয়ে অবশ্য তৃণমূলের নেতা মন্ত্রীরা তারা ইডির রেডের মুখে। শুভেন্দুবাবু, আপনি স্বামীজির জন্মদিবস পালন করছেন এদিনকে, অথচ অন্যদিকে
স্বামী বিবেকানন্দ যুবকদের আদর্শ প্রেরণা ছিলেন। পশ্চিমবাংলার যুবক যুবতীদের, শিক্ষিত যুবক যুবতীদের ধ্বংস করেছে চোর মমতা। শিক্ষা দুর্নীতি হোক, শিক্ষাকর্মী দুর্নীতি হোক, আজকে যা চলছে এটা মিউনিসিপ্যাল সার্ভিস রিক্রুটমেন্ট। দশ হাজার চাকরি আত্মীয়দের দিয়েছে, নয় বেচে দিয়েছে। রেড চার্ট পাওয়া গেছে অয়নশীলের বাড়ি থেকে। মাননীয় প্রধানমন্ত্রী জব ফেয়ারে বলেছে পশ্চিম বাঙ্গাল মে সুইপার কা নকরি আট লাখ, গ্রুপ ডি কা নকরি বারো লাখ, ক্লার্ক কা নকরি পনেরো লাখ, ইঞ্জিনিয়ার কা নকরি বিশ লাখ। রেড কার্ড পাওয়া গেছে। এরা সুইপারদের কাছ থেকে টাকা নিয়েছে এই চোরেরা।
হাইকোর্টের নির্দেশে তদন্ত হচ্ছে, তদন্ত আটকাতে গেছিল চোর মমতা সুপ্রিম কোর্ট পর্যন্ত হেরে এসেছে। সত্তরটা পুরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান জেলে যাওয়া উচিত এবং ওখানকার নেতারা জেলে যাওয়া উচিত, সব নেতারা ইনভলভ। উত্তর চব্বিশ পরগনা।
মানুষ জানতে চাইছেন সুজিত বসুদের মতো নেতা মন্ত্রীরাও এবার গ্রেফতার হবেন?
আমি গ্রেপ্তার হবে কিনা ইডি বলবে, হাইকোর্ট বলবে, আমি বলবো না।
হুম
কিন্তু আমরা দাবি করছি বাংলার লোক, এটা প্রমাণিত। পাঁচু বলে এসছে আমি খাইনি, সুজিত সব খেয়েছে।
হুম
সুজিত বলে দিক ইডিকে আমি খাইনি, সব চোর মমতা খেয়েছে, বলে দিলে কাজ মিটে যাবে। সুজিত বসু দুজন নিকট আত্মীয়, শালকের স্ত্রী, কামারহাটি পুরসভার খাতা বদলে নিয়ম পাল্টে চাকরি পেয়েছে। আপনি এদের যাকে ধরবেন, যাকে ধরবেন, গোবরডাঙ্গা, বনগাঁ, অশোকনগর, যাকে ধরবেন, রথিন ঘোষ, যাকে ধরবেন, যাকে ধরবেন সে ধপ করে পড়ে যাবে।
শুভেন্দুবাবু, মমতা বন্দ্যোপাধ্যায় অন্যদিকে,
আজকে যুব দিবস, স্বামীজির জন্মদিন, যুবকদের স্বপ্ন ধ্বংস করেছে যারা, তারা জেলে যাক।
হুম
আজকের দিনে আমাদের এইটা প্রার্থনা।
শুভেন্দুবাবু, মমতা বন্দ্যোপাধ্যায় এত রাজ্যের পুলিশ মন্ত্রী, এত কিছু হয়ে যাচ্ছে সন্দেশখালী নিয়ে, তাও বলছেন আমি তদন্ত চলছে, মন্তব্য করবো না, পালাতে চাইছেন।
যত যতক্ষণ না ভোটে হারাতে পারবেন এর সম্মিত ফিরবে না। এ সারদার, রোজভ্যালির এবং আর ভাইপো কয়লা বালি গরু সব রকম করার পরেও মসনদে আছে, ত্রাসের রাজত্ব। যতক্ষণ একে ভোটে না হারাতে পারবে বাংলার জনগণকে, এই লোকসভা ভোটে যদি সাফ করতে পারেন, আপনি দেখবেন সরকার চালাতে পারবে না। তো এমনিতেই যা চেপে আমরা ধরেছি, কাউন্টিং এর দিন থেকে মমতা ব্যানার্জিকে পালাতে হবে আর ভাইপোকে জেলে যেতে হবে।
হুম এক দেশ এক ভোটের নিয়ম মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তি, বলছেন রাষ্ট্রপতি শাসনের চেষ্টা রয়েছে।
ওনার সব আপত্তি, উনি পশ্চিমবঙ্গকে আলাদা দেশ করতে চান, আমরা এর বিরোধিতা করি।
এবং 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 এবং
উনি উনি জামাতের এজেন্ট, উনি জামাতের এজেন্ট, উনি হ্যাঁ জামাতের এজেন্ট এবং রোহিঙ্গাদের এখানে বসিয়েছে।
জামাতের যে
আপনাদের সব চ্যানেলগুলো, তথাকথিত সেকুলার চ্যানেল যারা, তারাও বলছে মায়ানমার গেছিল রোহিঙ্গাদের। এ কথাটা তো আমি এক বছর আগে থেকে বলছি।
একদম আপনি এনআইএ তদন্ত হবে, এই শেখ শাহজাহানরা গ্রেফতার হবে, কারণ রাজ্য পুলিশ তো কিছুই করছে না।
এটা বিচার বিচারাধীন, ইডি কোর্টে গেছে, নিশ্চিতভাবে সোমবার কোর্ট বিবেচনা করবে, করা উচিত।
এবং এই তৃণমূল সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায়ের যারা নেতা মন্ত্রীরা রয়েছেন, যারা দুর্নীতি করেছেন, তাদের গ্রেফতার হওয়া উচিত।
এই অমিত কোথায়?
যুব দিবসে রিপাবলিক বাংলা ক্যামেরা এক্সক্লুসিভ সাক্ষাৎকারে এমনটাই অভিমত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ভালো আছেন?
ঠিক আছে।
বিবেকানন্দ লহ প্রণাম, বিবেকানন্দ লহ প্রণাম। বীর সন্ন্যাসী বিবেকানন্দের জন্মজয়ন্তী উদযাপনে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সম্মানীয় বিধায়ক শুভেন্দু অধিকারী মহাশয়। বীর সন্ন্যাসী বিবেকানন্দের একশো একষট্টিতম শুভ জন্মজয়ন্তী উদযাপন হচ্ছে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন নন্দীগ্রামের সম্মানীয় বিধায়ক শুভেন্দু অধিকারী মহাশয়। আজকে আমাদের এই বাংলার বিবেকানন্দ জন্মজয়ন্তী উৎসব সমিতির ডাকে উনি উপস্থিত হয়েছেন, সেই জন্য ওনাকে অসংখ্য অসংখ্য অভিনন্দন। সাথে সাথে আমাদের রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা শিবির চলছে। আর কিছু মায়েদের আমরা আগে থেকে তালিকা নিয়েছিলাম, সেই মায়েদের দুশো জনকে আমরা দুশো মাকে আমরা আজকে শীত বস্ত্র উপহার দেবো। তাই যে সমস্ত মায়েরা উপস্থিত আছেন, যাদের আমরা তালিকাভুক্ত করেছি তাদের সবাইকে দেবো। সবাই চেয়ারে বসবে, আমাদের বিবেকানন্দ জন্মজয়ন্তী সমিতির সমস্ত সদস্যরা আপনাদের হাতে তুলে দেবে। বীর সন্ন্যাসী বিবেকানন্দের।
বিবেকানন্দ তোমরা তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না। জয়তু বিবেকানন্দ। সত্য সনাতন ধর্ম কি? সত্য সনাতন ধর্ম কি? হিন্দু ধর্ম কি? হিন্দু ধর্ম কি? সত্য সনাতন ধর্ম কি? ভারত মাতা কি? ভারত মাতা কি? আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সম্মানীয় বিধায়ক শুভেন্দু অধিকারী মহাশয়, পুষ্পার্ঘ্য দিচ্ছেন। এবার আমাদের ভারত মাতার গলায় মালা দিচ্ছে, মাল্যদান করছেন সম্মানীয় শুভেন্দুদা এবং বিবেকানন্দের গলায় মালা দিচ্ছেন সম্মানীয় শুভেন্দুদা। প্রিয়াঙ্কা দিকেও একটা মালা দিন আছে আমাদের প্রিয়াঙ্কা দি এবং অরুণদা পুষ্পার্ঘ্য দেবেন আমাদের সম্মানীয় প্রিয়াঙ্কা দি, প্রিয়াঙ্কা টিবরাল মহাশয়। এবং মালা আছে এই ওখানে মালা দাও, প্রিয়াঙ্কা দি অরুণদা আছে, সম্মানীয় বিশিষ্ট আইনজীবী প্রিয়াঙ্কা টিবরাল মহাশয়। আমাদের আমরা সবাই মিলে শুভেন্দুদাকে স্বাগত করে শুভেন্দুদাকে বলবো দশ পাঁচ মিনিট বসার জন্য। যে বিবেকানন্দের স্বদেশ মন্ত্র আছে আমরা পাঠ করে আপনি তারপরে দু মিনিট বলে আমাদের স্বাগত করে চলে যাবেন।